সুখবর, মহার্ঘ ভাতা ১১ থেকে ২০ গ্রেডে ৫০% অনুমোদন, ঈদের আগেই গ্যাজেট প্রকাশ প্রধান উপদেষ্টা। তো দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর পূর্বেই আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে জানিয়ে দিচ্ছি। তো দর্শক, চরম অর্থনৈতিক সংকটে যখন সাধারণ মানুষ নিত্য প্রয়োজনে হিমশিম খাচ্ছে, তখন সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা চালুর উদ্যোগ যেন একটু স্বস্তির পরশ। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট প্রণয়নের প্রাক্কালে এই সিদ্ধান্ত ঘিরে আলোচনা ও প্রত্যাশার পারদ এখন তুঙ্গে। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, আসন্ন বাজেটে এই মহার্ঘ ভাতা সরকার দিবে। তো দর্শক, বর্তমান সময়ের মূল্যস্ফীতি, বাড়তি বাজার মূল্য এবং জীবনের ব্যয় বৃদ্ধির বাস্তবতায় সরকারি চাকরিজীবীরা পড়েছেন চাপে। এই চাপ কিছুটা লাঘব করতে সরকারের এমন পদক্ষেপ। এটি বাস্তবায়িত হলে একে সময়োপযোগী এবং সাহসী সিদ্ধান্ত বলতেই হবে। অর্থ উপদেষ্টার ভাষ্য অনুযায়ী ইতিমধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে, যারা এই ভাতার হার নির্ধারণ এবং বাজেটে তা অন্তর্ভুক্তির সম্ভাব্যতা পর্যালোচনায় কাজ করছে। এটি সরকারের সক্রিয় আগ্রহের ইঙ্গিত। তো দর্শক, সূত্র জানায় সর্বোচ্চ ২০% হারে মহার্ঘ ভাতা প্রদানের চিন্তা রয়েছে। এর আগে ২০২৪ সালের ডিসেম্বরে গঠিত ৭ সদস্যের একটি পর্যালোচনা কমিটি গ্রেড ভিত্তিক ১০ থেকে ২০% হারে মহার্ঘ ভাতা প্রদানের সুপারিশ করেছিল। যদিও তৎকালীন অর্থনৈতিক সংকটে সেই প্রস্তাব স্থগিত রাখা হয়। তো দর্শক, বাজেট প্রস্তুতির কাজ চলছে দ্রুত গতিতে। সরকারি সূত্রে জানা গেছে, মহার্ঘ ভাতা চালু হলে সরকারের অতিরিক্ত ব্যয় হবে কয়েক হাজার কোটি টাকা। এই ব্যয় কিভাবে সংস্থান করা হবে তা নিয়ে হিসাব নিকাশ এবং বাস্তবতা যাচাই চলছে। বাজেট প্রণয়ন, মন্ত্রিসভায় অনুমোদন এবং প্রধান উপদেষ্টার চূড়ান্ত সম্মতির মধ্য দিয়ে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। বর্তমানে আলোচনায় থাকা ভাতার হার ১০ থেকে ২০%, যা গ্রেড অনুযায়ী পরিবর্তিত হতে পারে। বিশেষভাবে নিম্ন গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি হারে ভাতা দেওয়ার দিকে জোর দেওয়া হচ্ছে। অর্থ উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেন, আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো। তো দর্শক, মহার্ঘ ভাতা চালু হলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান কিছুটা হলেও উন্নত হবে, বাড়বে তাদের ক্রয় ক্ষমতা। এটি শুধু আর্থিক সুবিধা নয়, বরং একটি মনস্তাত্ত্বিক প্রভাবও ফেলবে, যা কর্মপ্রেরণায় ইতিবাচক প্রভাব ফেলবে। একই সঙ্গে এটি সরকারের প্রতি আস্থা ও প্রশাসনিক স্বচ্ছতা বৃদ্ধিতে সহায়ক হবে। তো দর্শক, ভিডিওটি এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, একটি রাষ্ট্র তখনই সুসংগঠিত থাকে যখন তার নাগরিকদের ন্যূনতম চাহিদা পূরণ হয়।
আর্থিকভাবে দুর্বল জনগোষ্ঠী যদি জীবনযাপনের প্রয়োজন মেটাতে না পারে, তবে কর্মক্ষমতা কমে এবং সামাজিক ভারসাম্য বিঘ্নিত হয়। তাই সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা চালু হলে তা মানবিক ও যৌক্তিক সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হবে। সরকারি মহলে এই সিদ্ধান্ত নিয়ে চলছে তুমুল আলোচনা। সাধারণ মানুষও বিষয়টি নিয়ে আগ্রহী। বহুদিনের প্রত্যাশার প্রতিফলন বলেই অনেকেই মনে করছেন। যদিও কিছু সমালোচনা উঠেছে বেসরকারি খাতের কর্মীদের বাদ যাওয়ার বিষয়টি নিয়ে। অর্থনীতিবিদরা অবশ্য মনে করিয়ে দিচ্ছেন, যে কোনো ধরনের ভাতা বাস্তবায়নের আগে সরকারের উচিত দেশের সার্বিক অর্থনৈতিক চিত্র বিবেচনায় নেওয়া, যেন ভারসাম্যহীনতা তৈরি না হয়। তো দর্শক, মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে কিন্তু আন্দোলন হয়েছে, আর সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই দ্রুত মহার্ঘ ভাতার একটি পদক্ষেপ নেওয়ার তোড়জোড় আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, মহার্ঘ ভাতা আসলেই ২০% কতটুকু কার্যকর সরকারি চাকরিজীবীদের জন্য, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তো দর্শক, ৫০% মহার্ঘ ভাতা দেওয়ার একটি আলাপ আলোচনা হচ্ছে এবং এটা নিয়ে আন্দোলন হবে এবং বিশেষ করে ১১তম থেকে ২০তম গ্রেডের মহার্ঘ ভাতা ৫০% দিলে তারা কিছুটা উপকৃত হবে। তো দর্শক, মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।